প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে কথা বলবো শিবির কি আসলে রগ কাটে কিনা। শিবিরের যে রগ কাটার বিষয়টা, এটা একদম মিথ্যা। কেন মিথ্যা? শিবির রগ কাটে না, রগ কাটে ছাত্রলীগ। ছাত্রলীগের বিরুদ্ধে রহরহ প্রমাণ আছে রগ কাটার, এই ব্যাপারে আমি অনেক প্রমাণ দিতে পারবো। কিন্তু শিবির যে রগ কাটে, এটা মূলত একটা মিথ্যাচার, যে শিবিরের বিরুদ্ধে অতিরঞ্জিত মিথ্যাচার এবং অতিরঞ্জিত আর কি শিবিরকে নিয়ে মনে করেন যে একটা ঢালাওভাবে একটা আতঙ্ক ছড়ানোর একটা কাজ। প্রকৃত অর্থে ছাত্রলীগ এই কাজগুলি করছে রহরহ। স্ক্রিনশটগুলিতে আপনারা দেখে নেন, আমি বলছি না যে প্রমাণ আছে, দেখে নেন আপনারা কত রগ কাটার খবর, কত রগ কাটার খবর আপনারা দেখেন, দেখেন আর বুঝেন যে কারা আসলে রগ কাটে। আপনারা দেখা নেন, এইগুলি স্ক্রিনগুলি দেখা নেন আর বুঝে নেন। তো প্রিয় দর্শক, এবার হয়তো বুঝছেন আপনারা যে কারা আসলে রগ কাটে, কারা কি। শিবির রগ কাটে না এবং এগুলি অতিরঞ্জিত ভয় ছড়ানোর জন্যই ছাত্রলীগ আওয়ামী লীগের আমলে এগুলি একটা প্রচারণা। কিন্তু আদৌ শিবিরের কোনো লোক রগ টক কাটে না, রগ কাটে মূলত ছাত্রলীগেরাই। ছাত্রলীগই রগ টক কাইটা শিবিরের নাম দেয়, কিন্তু তারাই রগ কাটে এবং এই নিউজগুলি কিন্তু তার প্রমাণ। তো প্রিয় দর্শক, এটাই আজকে কথা ছিল। এই অপপ্রচারের বিরুদ্ধে জবাব দেওয়া জরুরি বিধায় আমি আজকে এই ভিডিওটি তৈরি করলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।